আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে শিকারি কবুতর করবেন, তৃতীয় পার্টে আপনারা কোনগুলো মনে করেন ফলো করবেন, ঠিক আছে? আজকে আপনাদের সেটাই সেটাই দেখানো হবে। আপনারা হচ্ছে দূরে থবেন, দূরে থেকে আবার ডাকবেন, আবার চলে আসবে, আবার উঁচু থবেন, উঁচুতে আবার চলে আসবে। আজকে আপনাদের সেটাই দেখাবো, ঠিক আছে? দেখেন কীরকম হয়। দেওয়ার সাথে সাথে দেখেন কীভাবে চলে আসলো, এইভাবে আসবে, ঠিক আছে? আমাদের ওয়ান পার্ট টু পার্ট কিন্তু চলে গেছে। এবার থ্রি পার্ট, থ্রি পার্টে আপনারা কী করবেন, এগুলো যদি ফলো করেন তা মন থেকে বলতেছি, আপনারা হচ্ছে অবশ্যই মনে করেন কবুতর শিকারি করতে পারবেন, এরকম পোষা হবে। আমি আবার দেবো, এক দুবার তো থবো, দূরে এই সময় আপনি হচ্ছে এদেরকে খাওয়াবেন, ট্রেনিং দেবেন, সে সময় অবশ্যই এদের নাম ধরে ডাকবেন, এই বাসি দিলে বাসি দিলে ডাকবেন, কেননা এদের নাম দেওয়াটা প্রয়োজন, ঠিক আছে? দেখেন এক দেওয়া এক দুবার এইভাবেই ডাকবেন ওদের। আবার দিলাম, ওদেরকে আবার ডাকবেন, এক ডাকে কিন্তু চলে আসছে। যে আপনারা অবশ্যই দেখতেছেন, আমি ছোট থেকে বাচ্চাগুলো নিয়ে হচ্ছে one two one part two part three part দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতেছেন। এবার আমি গিয়ে মনে করেন তলায় থবো, তলাতে আসে কিনা সেটা দেখবো। আমি এখনও মনে করেন থুয়ে দেখিনি, কিন্তু হচ্ছে উড়ে যখন আসতেছে সে সময় নিচে তুলে অবশ্যই আসবে। এটাই হচ্ছে ট্রেনিংয়ের শেষ পার্ট। এরপরে পার্ট আছে, কিন্তু সেইগুলো হচ্ছে মোটর সাইকেলে কীভাবে উড়বে সেই পার্টটা। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে উড়াই থুই দিলে উড়ে চলে আসবে, আবার মনে করেন কিংবা হচ্ছে উড়াই দিলে আবার চলে আসবে, সেই পার্টটা এটা, ঠিক আছে? দেখেন আবার কিন্তু চলে আসবে। ক্যামেরাম্যানের এখানে চলে গেল, দেখি আসে কিনা এটাও তাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এ কিন্তু একের আসতেছে। তো এরকম যখন ডাকবেন আপনি সেই সময় অবশ্যই এদের খাদি দিতে হবে। না খাদি দিলে এদের কিন্তু অভ্যেস খারাপ হয়ে যাবে। এদের কিন্তু খাওয়াতেই হবে, খাওয়ানো অবশ্যই প্রয়োজন। কীভাবে খাওয়াবেন সেটাও দেখাবো। এ দেখেন, এদেরকে এভাবে রাখবেন, রেখে এভাবে খাতে দেবেন। যে কোনো নাম দিলেন সেই নামে ডাকবেন। আমি কিন্তু বাঁশি দিয়ে করেছি, ঠিক আছে, সেই জন্য এটা বাঁশি দিলে আসবে। আর একটা মাথায় চলে আইছে, তো সমস্যা নেই। এদেরকে যখন ট্রেনিং দিবেন, ট্রেনিং যখন দিবেন, ঠিক আছে, সেই সময় অবশ্যই এদেরকে আসার সাথে সাথে কিন্তু খাওয়াতে হবে। এক দুবার আসার সাথে সাথে, নাই এদের অভ্যেস খারাপ হয়ে যাবে, পরের বার ডাকলেও ও আসতে যাবে না, ঠিক আছে। সেই জন্য এবার আপনারা হচ্ছে কী করবেন, এদেরকে অবশ্যই এই ট্রেনিংটাও দিতে হবে। ট্রেনিংটা হচ্ছে এই যে উড়াই দিতে হবে, এরকমভাবে উড়াই দেবেন। এ কিন্তু বাচ্চা, খুব জোরে দেবেন না, স্লো করে দেবেন, অবশ্যই আসবে, আহ আবার চলে আসবে। এইভাবে আস্তে আস্তে উড়াই দেবেন। অবশ্য নাম ধরে ডাকতে হবে। আমি অবশ্য বাঁশি থেকে বাঁশি দিয়ে করেছি, আপনারা নাম দিয়ে করবেন, আর খুব সুন্দর হবে। এই দেখেন, এভাবে উড়াই দেবো, আবার ডাকবো, আবার চলে আসবে। আয় আয়, অবশ্যই খুবই সুন্দর হবে। আপনারা হচ্ছে এগুলো ফলো, আপনারা যদি ফলো করেন, এমন না যে অন্য কারো কাছে যাবে না, অবশ্যই অন্য কারো কাছে যাবে, ঠিক আছে। আপনারা ওয়ান পার্ট টু পার্ট দেখলে অবশ্যই আপনারা মনে করেন শিখতে পারবেন। মন থেকে বলছি যে আপনারা তিন পার্ট যদি দেখেন অবশ্যই শিখতে পারবেন, ঠিক আছে। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এগুলা এগুলা কিন্তু মনে করেন আপনি অনেক দূরে মনে করেন যেরকম আমি হচ্ছে আসলাম যে অল্প দূরেতে, তারপর আর একটু বেশি দূরে যাবেন, তারপর আর একটু বেশি দূরে যাবেন, তারপর আর একটু বেশি দূরে যাবেন, আস্তে আস্তে অনেক মনে করেন দূরস্তর করে ডাকবেন। সেই সময় আপনি অনেক দূরের থেকেও যখন ডাকবেন ও তখন চলে আসবে, ঠিক আছে। আমি হচ্ছে শর্টকাটে দেখালাম, আপনারা অবশ্যই ফলো করবেন। দেখেন আবার উড়াই দিচ্ছি, আবার চলে আসবে। আয় আয় আয়, পাখি পাখি নাই। আমি একটু অনেক আমি একটু দূরে গিয়ে ছেড়ে দিয়ে আসি, দেখি ও আবার আসে কিনা, ঠিক আছে? দুইটা আবার ছেড়ে দিলাম।